সত্যিকার অর্থে একটা কথা আছে না, ভালোবাসা অন্ধ, ভালোবাসা মানে না কোনো বাধা।ভালোবাসলে বয়স কোনো বিষয় নয়। একজন নারী যত কম বয়সেই তার স্বামী মারা যায়, নারী কিন্তু একাই কাটিয়ে দেয় তার চিরটা জীবন। কিন্তু একটি ছেলে কিন্তু 40 দিন যেতে না যেতে সে আবার বিয়ের পিঁড়িতে বসে। একজন পুরুষ যদি একটি অল্প বয়সী কম বয়সী মেয়েকে বিয়ে করতে পারে, তাহলে একজন মহিলাও কম বয়সী ছেলে বিয়ে করতে পারবে। এই জায়গাটিতে কিন্তু সমাজ, আমি মনে করি, সমতা এসেছে। উনি ওনার সমস্ত গহনা বিক্রি করে দিয়ে উনি ওনার হাজব্যান্ডের চিকিৎসা করিয়েছেন।
বয়সী মেয়েরা সুগার ড্যাডি পছন্দ করে।
<laughs> এটি আসলে আপনি বলতে পারেন যে যুগের পরিবর্তন, রুচির পরিবর্তন, এবং আমি বলবো যে যার যার ব্যক্তিগত পছন্দ, রুচি। আমি এখানে আসলে কারোর ব্যক্তিগত পছন্দে আমি কথা বলতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তবে এদিক থেকে কিন্তু আমি বলবো যে সমাজের এই জায়গাটিতে পুরুষ এবং মহিলার সমতা এসেছে। <laughs> যে একজন পুরুষ যদি একটি অল্প বয়সী কম বয়সী মেয়েকে বিয়ে করতে পারে, তাহলে একজন মহিলাও কম বয়সী ছেলে বিয়ে করতে পারবে। এই জায়গাটিতে কিন্তু সমাজ, আমি মনে করি, সমতা এসেছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম আছে, যেমন তনি আপা। তনি আপা এই জায়গাটাতে কিন্তু সত্যি কথা খুবই ব্যতিক্রম। আমি ওনাকে স্যালুট জানাই। উনি ওনার সমস্ত গহনা বিক্রি করে দিয়ে উনি ওনার হাজব্যান্ডের চিকিৎসা করিয়েছেন। তনি আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার জায়গা থেকে যে জায়গাটিকে পরিষ্কার করেছেন যে হ্যাঁ, নারীরা যে শুধু টাকার জন্য বয়স্ক হাজব্যান্ডকে বিয়ে করে, বয়স্ক লোককে বিয়ে করে, এই জায়গাটি কিন্তু তনি আপা পরিষ্কার করে দিয়েছেন যে ভালোবাসলে বয়স কোনো বিষয় নয়। হ্যাঁ, তনি আপা, আমি বলবো, আমি যেহেতু নারীদের নিয়ে কাজ করি, নারীদের অধিকার, নারীদের শিক্ষা, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তনি আপা মফস্বলে ছিলেন, সেই জায়গা থেকে উনি আজকে এই জায়গাটিতে এসেছেন। অনেকেই ভাবছেন যে উনার হাজব্যান্ড উনাকে নিয়ে এসেছেন। হ্যাঁ, উনার হাজব্যান্ড অবশ্যই ছিলেন, উনার সাপোর্টিভ হিসেবে উনার হাজব্যান্ড ছিলেন, কিন্তু উনার পরিশ্রমটা কিন্তু আমরা ছাপিয়ে যাই। সবসময় উনার পরিশ্রমটাকে আমরা অদেখা করি এবং আমরা মনে করি যে না, উনি কোনো পরিশ্রমই করেন না, কিন্তু আদতে উনি কিন্তু সকাল থেকে রাত অবধি উনি কিন্তু পরিশ্রমই করে যান। শুধুমাত্র উনার ব্র্যান্ডটাকে উনি যতটুকু এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, উনার বিজনেসটাকে কীভাবে রান করা যায়, আমাদের নারীদের কিন্তু তনি আপার কাছ থেকে শেখা উচিত যে কিভাবে নারীরা পরিশ্রম করে সামনে এগিয়ে যেতে পারে, তার অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায়, সেই জায়গাটা আমি তনি আপাকে অবশ্যই অভিবাদন জানাই। আসলে আমি উনার এই জায়গাটা আমি ভীষণ আমার ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে যে আসলে উনি যখন উনার জায়গা থেকে খুব স্ট্রেট কাট কথা বলেন, উনি কিন্তু উনার জায়গাটা পরিষ্কার করে কথা বলেন যে আমি এই জায়গাটায় এসেছি আমার নিজের যোগ্যতায়, নিজের পরিশ্রমে এবং নিজের কষ্টের ফসলে আজকে আমি সানভিস বাই তনি দাঁড় করিয়েছি। আমি ওনাকে খুব বেশি মাত্রায় ফলো করি এবং এই কারণে ফলো করি যে নারীদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু তনি আপার বিশেষ ভূমিকা রয়েছে, যে উনি কিন্তু অনেকগুলো নারীদেরকে কাজের কর্মসংস্থান করে দিয়েছেন। এই যে একজন নারীর পেছনে যে কতগুলো নারীর কর্মসংস্থানের সুযোগ উনি সৃষ্টি করেছেন, একজন পুরুষ হয়েও কিন্তু অনেকে পারেন না, কিন্তু তিনি পেরেছেন। তো সেই জায়গাটায় অবশ্যই উনাকে ধন্যবাদ দেওয়া উচিত। এবং আপনি যে বলছেন যে উনার হাজব্যান্ডকে উনি এনেছেন, একজন পুরুষ কন্টেন্ট ক্রিয়েটারও তো তার ওয়াইফকে এনে রিলস করছেন, টিকটক করছেন, তো তাহলে সেটা কি বলবেন?
আরেকটা জিনিস,
এরকম অসংখ্য আমি বলবো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি নাম বলতে চাচ্ছি না, অসংখ্য পুরুষ কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা তাদের ওয়াইফদেরকে সামনে এনে দাঁড় করিয়ে তারা বিজনেস করছেন। তো তাহলে এটা কিভাবে দেখবেন বলেন?
আচ্ছা, আরেকটা জিনিস।
ভালোবাসা এমন একটা জিনিস যে সত্যিকার অর্থে একটা কথা আছে না, ভালোবাসা অন্ধ, ভালোবাসা মানে না কোনো বাধা। তো সেই জায়গা থেকে আমি বলবো যে তনি আপা যদি, হ্যাঁ, উনার লাইফ, উনার ডিসিশন, উনি যদি কাউকে বিয়েও করে থাকেন তো তাহলে আমি বলবো যে এটা তার ডিসিশন, কিন্তু উনি যে উনার হাজব্যান্ডকে ভালোবেসে, নারীদের কিন্তু সবচেয়ে বড় একটা জায়গা হচ্ছে, সেন্সিটিভ জায়গা হচ্ছে তার গহনা। উনি উনার সমস্ত গহনা বিক্রি করে উনার হাজব্যান্ডের চিকিৎসার জন্য দিয়েছেন। তো এই জায়গা থেকে আমি বলবো যে উনার ভালোবাসা সত্যিই খাঁটি। একজন নারী যত কম বয়সেই তার স্বামী মারা যায়, নারী কিন্তু একাই কাটিয়ে দেয় তার চিরটা জীবন, কিন্তু একটি ছেলে কিন্তু 40 দিন যেতে না যেতে সে আবার বিয়ের পিঁড়িতে বসে। তো এটাকে আপনি কিভাবে বলবেন বলেন? এরকম অসংখ্য হাজার লক্ষ প্রমাণ আপনি Bangladesh এই পাবেন যে একটি নারী তার সন্তানের মুখের দিকে তাকিয়ে তার সারাটা জীবন বিসর্জন দিতে পারে, কিন্তু পুরুষ পারে না। এই কারণেই আমরা বলি নারী শ্রেষ্ঠ, নারীতে জয়।